পারমাণবিক সাবমেরিন মোতায়েন ৮ আগস্টের আলটিমেটাম পর কী করবেন ট্রাম্প? আরও জানিয়ে দেব ট্রাম্পের ঘোষণার পর এবার রাশিয়া চীন যৌথ নৌ মহড়া। আরও জানিয়ে দেব ইরানের পারমাণবিক কর্মসূচিতে সমর্থন জানালো পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব সৌদি আরবে একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন। ইউক্রেনের যুদ্ধবিরতিতে অগ্রগতি না হওয়া তিনি রাশিয়ার উদ্দেশ্যে কড়া আলটিমেটাম দিয়ে বলেছেন, আগামী ৮ আগস্টের মধ্যে যদি রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হয় তবে আরোপ করা হবে একগুচ্ছ নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা। কিন্তু শুধু কথাতেই সীমাবদ্ধ থাকেনি ট্রাম্প। শুক্রবার তিনি ঘোষণা দেন দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন উপযুক্ত স্থানে মোতায়েন নির্দেশ দিয়েছে। যদিও তিনি স্পষ্ট করে বলেননি এগুলো পারমাণবিক শক্তি চালিত নাকি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনকারী সাবমেরিন। আর নিরাপত্তার কারণে সাবমেরিনের অবস্থা প্রকাশ করা হয়নি। এ পদক্ষেপ এসেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমান নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভের সঙ্গে ট্রাম্পের তীব্র বাকযুদ্ধের পর। মেদভেদেভ ট্রাম্পের আলটিমেটামকে যুদ্ধের দিকে এক ধাপ বলে আখ্যা দেন। জবাবে ট্রাম্প বলেন, মেদভেদেভ বিপজ্জনক অঞ্চলে পা দিয়েছে এবং তার বক্তব্য চরম উস্কানিমূলক। এখন পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বা ক্রেমলিন ট্রাম্পের সাবমেরিন মোতায়েন নিয়ে প্রকাশ্য কোনো মন্তব্য করেনি। তবে রুশ এক আইন প্রেরণা দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের চেয়ে রাশিয়ার সমুদ্রে অনেক বেশি পারমাণবিক সাবমেরিন মোতায়েন আছে, আর মার্কিন সাবমেরিনগুলো তাদের নজরদারির মধ্যে রয়েছে। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই পদক্ষেপ মূলত কৌশলগত চাপ সৃষ্টি করার চেষ্টা, সরকারি সামরিক হুমকি নয়, কারণ যুক্তরাষ্ট্রের আগেই এমন সাবমেরিন মোতায়েন রয়েছে যা রাশিয়ার আঘাত হানতে সক্ষম। বিশ্বে মোট পারমাণবিক অস্ত্রের প্রায় ৮৭% যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে, আর দুই দেশ মিলে নিয়ন্ত্রণ করে সক্রিয় অবস্থায় থাকা ৮৩% অগ্রাগার। তাই দুই পরাশক্তি এই নতুন টানাপোড়েনে আন্তর্জাতিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয় ৮ আগস্টে ট্রাম্পের আলটিমেটাম রাশিয়াকে কোনো সমঝোতার পথে নিয়ে যায় কিনা, নাকি উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। ট্রাম্পের ঘোষণার পর এবার রাশিয়া চীন যৌথ নৌ মহড়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পারমাণবিক সাবমেরিন মোতায়েন ঘোষণার পর এবার রাশিয়া চীনের সঙ্গে শুরু হয়েছে যৌথ নৌ মহড়া। আজ রবিবার থেকে জাপান সাগরে শুরু হওয়া এই মহড়া চলবে ৩ দিন। এর নাম দেওয়া আছে যৌথ সমুদ্র ২০২৫। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহাসড়ক সাবমেরিন উদ্ধার, অ্যান্টি সাবমেরিন অপারেশন, আকাশ প্রতিরক্ষা ও সমুদ্রপথে যুদ্ধ প্রশিক্ষণে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। চীনের ৪টি জাহাজ এই মহড়ায় অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ সাওমিং এবং উরুমি।
রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরের উপকূলে মহড়া শেষে উভয় দেশ প্রশান্ত মহাসাগরের নির্দিষ্ট জলসীমা যৌথ টহল চালাবে। বিশ্লেষকদের মতে, 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া চীনের সামরিক সহযোগিতা দ্রুত বেড়েছে। এই মহড়ায় তারই ধারাবাহিকতা। অন্যদিকে ট্রাম্পের সাবমেরিন মোতায়েনের ঘোষণা রাশিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না আসলেও রুশ সংবাদ মাধ্যমগুলো বিষয়টিকে অবজ্ঞার সুরে উপস্থাপন করেছে। মস্কোভস্কি এবং কমসোমলস্কায়া পত্রিকাকে এই সামরিক বিশ্লেষক বলেছেন, ট্রাম্প কেবল রাগের মাথায় শিশুসুলভ আচরণ করেছেন। অন্যদিকে কমারসান্ত পত্রিকা এবং অবসরপ্রাপ্ত জেনারেল ট্রাম্পের বক্তব্যকে অর্থহীন প্রকল্প বলে মন্তব্য করেছেন। এমনকি অনেকে সন্দেহ প্রকাশ করেছেন আদৌ তিনি কোনো আনুষ্ঠানিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন কি না। রাশিয়ার জ্যেষ্ঠ আইন প্রতারণা ভিক্তর এবং ভোলোতস্কি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের চেয়ে রাশিয়ার সমুদ্রে মোতায়েন করা পারমাণবিক সাবমেরিন সংখ্যা বেশি এবং মার্কিন সাবমেরিনগুলো অনেক আগেই তাদের নিয়ন্ত্রণে চলে গেছে, তাই আলাদা আলাদা কোনো প্রতিক্রিয়ার প্রয়োজন নেই। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, রাশিয়া চীনের এই যৌথ মহড়া কেবল সামরিক অনুশীলন নয়, বরং যুক্তরাষ্ট্রকে কেবলগত বার্তা দেওয়ার একটি উপায়। আর এই অবস্থা ট্রাম্পের 8 আগস্টের আলটিমেটাম ও পরবর্তী পরিস্থিতি এখন আন্তর্জাতিক কূটনীতিতে বাড়তি নজর কাড়ছে। ইরানের পরমাণু কর্মসূচিতে সমর্থন জানালো পাকিস্তান। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়েছে পাকিস্তান। রোববার ইসলামাবাদে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এর সমর্থনের ঘোষণা দেন। তিনি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে পাকিস্তানের পূর্ণ সমর্থন রয়েছে। দুই নেতার বৈঠকে একাধিক সমঝোতা স্মারক সই হয়েছে। পাশাপাশি দুই দেশের মধ্যে বার্ষিক বাণিজ্য $8 বিলিয়ন উন্নতি করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর আগে শনিবার ইসলামাবাদ পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এবং ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা করেন। একই দিনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বিশ্লেষকদের মতে, ইরান ও পাকিস্তানের এই ঘনিষ্ঠতা কেবল অর্থনৈতিক নয়, বরং আন্তরিক এবং রাজনৈতিক ও নিরপেক্ষ কৌশলে তা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার জটিল এবং ভূরাজনৈতিক পরিস্থিতি এবং আশীর্বাদদাতীয় আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টি কাড়ছে। সৌদি আরবে একদিনের আটজনের মৃত্যুদণ্ড কার্যকর। সৌদি আরবে একদিনের আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা সাম্প্রতিক সময়ে দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের অন্যতম বড় ঘটনা। রাষ্ট্রায়ত্ত সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, গত শনিবার দক্ষিণাঞ্চলীয় নাজরান এলাকায় সোমালিয়ার চরণে চারজন ও ইথিওপিয়ার তিনজন নাগরিকের হাশিশ চোরাচালানের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই দিনে নিজের মাকে হত্যা দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এক সৌদি নাগরিককেও।
এএফপির হিসাব অনুযায়ী চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে 230 জনের। এর মধ্যে 154 জনের বিরুদ্ধে মাদক সংক্রান্ত অপরাধের অভিযোগ ছিল। এই আর অব্যাহত থাকলে 2025 সালে মৃত্যুদণ্ডের সংখ্যা হারিয়ে যেতে পারে গত বছরের রেকর্ড, যখন 338 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল। বিশেষজ্ঞদের মতে 2023 সালে শুরু হওয়া সৌদি আরবের মাদকবিরোধী যুদ্ধ মূলত মৃত্যুদণ্ডের সংখ্যা বৃদ্ধির প্রধান কারণ। অভিযানে আটক হওয়া অনেকে বিচার শেষ হয়ে এখন শাস্তি কার্যকর হচ্ছে। প্রায় 3 বছর বন্ধ রাখার পর 2022 সালের শেষের দিকে মাদক সম্পর্কিত অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর ফেরে শুরু করা হয় দেশটিতে। 2022 সালে এই অপর্যায়ে মৃত্যুদণ্ড হয়েছে 19 জনের, 2023 সালে 2 জনের, আর 2024 সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 117 জনের। মানবাধিকার সংগঠনগুলো বলছে, মৃত্যুদণ্ড কার্যকরের এই ধারাবাহিকতা সৌদি আরবের উন্মুক্ত এবং সহনশীল সমাজ গড়ার প্রতিশ্রুতির সঙ্গে। অথচ যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ঘোষিত ভিশন 2030 সংস্কারের মূল লক্ষ্য ছিল এই সামাজিক পরিবর্তন। তবে সৌদি কর্তৃপক্ষের দাবি, জনশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার জন্য মৃত্যুদণ্ড অপরিহার্য। আর সব ধরনের আইন প্রক্রিয়া ও আপিল শেষ হওয়ার পরে এই সাজা কার্যকর করা হয়।